নিয়ে আসলো বন্ধু। দেখি সবাই ঘুরতে আসছে, সবাইকে দেখে ভালোই লাগতেছে, আমারও মনটা ভালো হয়ে গেল মাজারে ঘুরতে এসে। হ্যাঁ, আমার মনে পড়ে গেল। এই এখন আমি হাঁটতেছি, তো উপরের থেকে বন্ধু যে ভিডিও করতেছে আমি বুঝতে পারি নাই। পরে দেখতেছি বন্ধু উপর থেকে, আমি হেঁটে আমি নিচ থেকে হেঁটে যাচ্ছি, উপর থেকে ভিডিও করে রাখছে। আহ আর হেঁটে যাওয়ার পরে আমি বের হলাম, একটা জায়গাতে দাঁড়িয়ে বসলাম। এখন ভাবছি আমার ছবি তুলবে বন্ধু, আমার ছবি না, মা গো মা, সে ভিডিও করতেছে। পরে বন্ধু বলতেছে যে পিছনে তাকা, পিছনে তাকা। আমি বলছি না না, পিছনে তাকানো যাবে না, ছবি তোলা লাগে। বলে না তাকা তাকা। ও দেখি যে আবার পিছনে আর একজনের ছবি তুলতেছে, ভাবছে আমাকে দেখে নাকি ওনার আম্মু বলতেছে ওইদিকে তাকাও। আমি আবার বন্ধুর কথা মতো দেখি পিছনে ঘুরে দেখি ও উনি ছবি তোলার জন্য ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে। এখন আমি খাবার খাচ্ছি, ফুচকা খাচ্ছি আর ভাবতেছি কি দেখলাম, আমার ছবি তুলবে বন্ধু, ওদিকে পিছনে মেয়েটা আবার সে স্টাইল করে ছবি তোলার জন্য বিদিক হয়ে গেছে। আমি ভাবতেছি ছাতা পড়া, আমি আমার ছবি তুলবো, উনি পিছনে বসে স্টাইল নিতেছে। সব জায়গায় সাধু সবাই স্টাইল নিতেছে, আর আমি কি বসে বসে ভাববো। খাওয়া দাওয়া শেষ করে বসে আসছি। আহ কিছু সময় পর বন্ধু বলতেছে হ্যাঁ ওদিকে তাকাস না, ওদিকে তাকাস না। আমি বলি কেন ওদিকে তাকানো যাবে না কেন? বলছে ওদিকে আছে আছে। আমি তো মুখ চাইতে ধরছি কি আছে? বন্ধু বলছে দাঁড়া দাঁড়া দেখাইতেছে, এই যে দেখো কাপাল আছে, কাপাল। কই বন্ধু? এই যে, আহা হায় হায়, এদিকে কাপল। আমি দেখে এসে কাপল কাপল দেখে আমার কাজ হয়ে গেছে, আমি তো সিঙ্গেল। আরে বেটা আমি সিঙ্গেল বন্ধু, আমি সিঙ্গেল, আমার আর কাপল নাই, চল এখন থাকবো না। এই চলে আসলাম। আজ থেকে এটা আসার সময় বন্ধু বলে এখানে বস, বসলাম। ও ভিডিও করতেছে, ও ভিডিও নিয়ে ব্যস্ত। তো আমি বসে থাকার পরে কই না চীন মন্ত্রীর ভিতরে যাই। হ্যাঁ চলে আসলাম চীন মন্ত্রীর ভিতরে। ও ভিতরে আসার সময় সেই একটা ফিল হচ্ছে রাতে, সেই রকম একটা অস্থির পরিবেশ। তারপর আমি হাঁটলাম, বন্ধু ভিডিও করতেছে, সেই একটা ফিল হচ্ছে, সেই মনোরম পরিবেশ, রাতের আধার, চাঁদের আলো, চারিদিকে আলোকিত, তারপরে চারিদিকে লাইটের আলো, অনেক ভালো লাগতেছে। আমার মন, ও মন উড়ু উড়ু ভাব। আমি এখন হাত পুরো এখন পিছন থেকে একটা গাড়ি এসে গেছে দেখি তো। এখন আমি বসে আছি ঝর্ণার পাশে, চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রের হ্যাঁ ঝর্ণার পাশে। উপরে বন্ধুকে চাঁদ দেখাচ্ছি, বন্ধু বলছে হ্যাঁ চাঁদটা অনেক সুন্দর। এখন আমি এখন আমি ঝর্ণার পানিতে একটু হাত দিলাম, সেই একটু ফিল হচ্ছে, তাই একটু বেশি বেশি পানিটা ছিটিয়ে দিলাম উপরে। বন্ধু বলতেছে আরো উপরে ছিটা, আরো উপরে ছিটা। বন্ধু যে মজা করতেছে আমি বুঝতে পারিনি, আমি তো পুরো আমি তো উপরে ছিটাইতেছি ছিটাইতেছি।
আহ বলেছে আরো ছিটা, আরো ছিটা, আরো ছিটাইতেছি আর ছিটাইতেছি ছিটাইতেছি আর ভাবতেছি আহা কি না কত কিছুই দেখলাম আজকে ঘুরতে বের হয়ে। কিছু সময় ছিটে ছিটে বন্ধু বলতেছে, না অনেক ছিটাইছ, আর ছিটানোর দরকার নেই, চল ভিতরে যা, আমি ভিডিও করে দিই। হ্যাঁ, ভিতর থেকে আসা আবার আসতেছি, বন্ধু আবার ভিডিও করতেছে। তো বন্ধু ভিডিও করতেছে, তখন বলতেছে হাঁটটা একটু জাগাইস, একটু স্টাইলিশ ভাবে হাঁট। আমি আবার ওইভাবে হাঁটতে পারি না, আমি নিজে খুশি মতো হাঁটতেছি। তো একটু হাতটা জাগাই দিলাম উপরে, হাত জাগা আরো জাগা, না হাত জাগানো যাবে না, আবার একটু জাগাইলাম। পরে আবার হাঁটতেছি হাঁটতেছি, হম বন্ধু যদি ভিডিও করতেছে আমি তো বুঝবারই পারি নাই। ও কিছু সময় হাঁটার পরে বন্ধু বলতেছে, এই আমি কিন্তু ভিডিও করতেছি না। আমি বলছি আচ্ছা ঠিক আছে, করতে হবে না। তারপর আমি চলে গেলাম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এই সাইডে অপর সাইডে যাওয়ার পরে বন্ধু বলে ঘাসের উপর থেকে হাইটে আস, আসতে আসি। বলছে না এই ঘাসের উপর থেকে ভিডিও করা ভালো লাগতেছে না, তো নিচে নাম। তো আমি আস্তে আস্তে নিচে নামার নামার আছি, ওয়েটাও ভিডিও করে রাখতেছে। নিচে নামতে এলাম, নামার পরে আবার উপরে চাঁদের দিকে তাকাইলাম।